যখন আপনার মন খারাপ থাকবে তখন নির্জন কোথাও ঘুরে আসবেন এবং নিজের সাথে সময় কাটাবেন। দেখবেন যে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আজকে আমি সুন্দর একটি জায়গায় এসেছি, কারণ আমার কাছে নদী অনেক ভালো লাগে, নদীর ঢেউ অনেক ভালো লাগে, নদীর শব্দ আমার ভালো লাগে। পানির শব্দ আমার ভালো লাগে। নদীর এই শব্দের মাঝেই আমি আমার বিষণ্ণতাকে হারিয়ে ফেলি, এক অন্যরকম ভালো লাগা কাজ করে। এমন জায়গায় আসলেই আমার পুরাতন কোনো স্মৃতির কথা মনে পড়ে, পুরাতন কোনো সময়কে আমি ভীষণ মিস করি।